Hello guys, this is Maidul Islam. আজকের ভিডিওটা একটু অন্যরকম। বেশ কিছুদিন থেকে চুল কাটার প্ল্যান করছি, তো আজ ফাইনালি চলে আসলাম সেলুনে। আর সাধারণত আমরা গ্রামে যেহেতু বাস করি, তাই গ্রামেই চুল কাটার সময়টা বেশিরভাগ হয়ে থাকে। আর যে সেলুনটাতে আমরা চুল কাটি খুবই প্রফেশনাল, খুব ভালোভাবেই কাজ করে। সেলুনের সেই রকম কিছু নেই, তবে ছোট্ট একটা ঘরের মধ্যে সামান্য যন্ত্রপাতি নিয়ে নিজের কাজটা খুব সুন্দর করে। তবে হ্যাঁ, গ্রামে সেলুন হলেও দু তিন দিন ওয়েট করতে হয় চুল কাটার জন্য, এত ভিড় থাকে। আমি তো বেশ কিছুদিন থেকে ওয়েট করছিলাম, ফাইনালি আজকে পেয়েছি। আমি আরও অন্যান্য জায়গায় চুল কেটেছি, তবে এর যে চুল কাটার ধরন বা চুল কাটার যে ক্যাপাসিটি সেটা খুবই ভালো। খুব আস্তে আস্তে কাটে। খুর চালানোর সময় আপনাদের মনে হবে না যে খুর চলছে, এতটা সফট হাতের কাজ। আমি অনেক জনের অনেক জায়গায় দেখেছি, অনেক সেলুনে খুর চালালে অনেক ব্যথা করে, তবে এর খুর চালানোটা অন্যরকম, কোনো ব্যথা ফিল হবে না, একদম সফট। আমি কলকাতায় সতেরো আঠারো সালে ছিলাম, তখনও আমি পার্লারে চুল কাটাতাম, দাড়ি কাটাতাম, সেটাও আমি ডিফারেন্স দেখেছি। তবে এর কাজটা তাদের থেকেও ভালো। অনেক সময় দেখা যায় যে পার্লারে যারা কাজ করে তাদের তো ব্র্যান্ডে চলে যায়, আর এরা তো গ্রামে কাজ করে, তাদের এদেরকে অত কেউ ভ্যালু দেয় না। তবে আমরা যেহেতু গ্রামে কাটি, শুধু আমাদের তো সেটিংটা খুব ভালো লাগে। আপনাদের কেউ যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে গ্রামের সেলুন সেলুনগুলোতে কীরকম কাজ হয়। যেহেতু আমরা প্রায় সাত আট বছর থেকে, সাত হ্যাঁ ওই রকমই দু হাজার আঠারো সাল থেকে এই সেলুনেই চুল দাড়ি কাটি। তবে মাঝে মধ্যে অন্য জায়গায়ও কাটা হয়, তবে পছন্দ হয় না, কোনো জায়গায় গেলে সেরকম পছন্দ হয় না।
এই যে দেখছেন হাতের স্পিডটা দেখুন কিরকম করে চুলটা কাটছে। আর বসে থেকে তো অনেক সময় ঘুম পেয়ে যায় চুল কাটাতে কাটাতেই। দেখতে পাচ্ছেন কিরকম করে কাটছে। যতক্ষণ না চুলের সেটিং আসবে ততক্ষণ ও ঠিক করে দেবে। আফটার শেভিং অ্যান্ড কাটিং এখন চলছে আমার ফেস ওয়াশ। ফেসে ক্রিমটা লাগিয়ে দিয়ে অন্যান্য জায়গায় ফেস ওয়াশ করেছি, তবে এর ফেস ওয়াশ করার ধরনটা একটু আলাদা। দু তিন রকম ক্রিম একসাথে মুখে দিয়ে ঘষা মাজা ঘষা মাজা করবে আর চলতে থাকবে রগড়ানো দগড়ানো, যত ময়লা আছে মুখের, গালের, কানের সব উঠিয়ে দেবে। আমি তো অলরেডি চোখ বন্ধ করে ঘুম ঘুম ভাব পাচ্ছিল তখন ফেস ওয়াশের সময়, দেখতে পাচ্ছেন চোখ বন্ধ করে। এমনি তো সাধারণত চোখ বন্ধই করতে হয়, তবে চোখ বন্ধ করে বেশিক্ষণ থাকলে ঘুমটা পেয়ে যায়, যেহেতু ম্যাসেজ টাইপের হয় তো। পরে আফটার লুকটা দেখতে পাবেন কিরকম হয়েছে আপনার। দেখতে পাচ্ছেন কিভাবে রগড়ানো রগড়ানো চলছে আমার গলাটা, কানের সাইড, মনে হচ্ছে আজকে ফর্সা করেই ছাড়বে আমাকে। আমাদের এখানে ওই রকম ভিআইপি সেলুনের মতো টাওয়াল ব্যবহার হয় না, তাই টিস্যু দিয়ে মুছে দিল, এতেই ক্লিন হয়ে যায়।
তারপরে বাকি যে কাজটুকু আছে সেটুকু কমপ্লিট করে আবার একটু মুখে পানি পানি ছিটিয়ে টিস্যু দিয়ে ফাইনাল পরিষ্কার করে দেবে। আর পরিষ্কার করার পরে ফাইনাল লুকটা বেরিয়ে আসবে। কীরকম হলো আর না হলো আপনারা কমেন্টে জানাবেন। এই দেখুন ফাইনাল লুক দেখুন।